সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে অত্যন্ত সুপরিচিত একজন পরিচালক মেহেদী হাসান হৃদয়। মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয়ের আসল পরিচয় কি, কিভাবে এত জনপ্রিয়তা পেলেন মেহেদী হাসান হৃদয়, বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসল নাম মেহেদী হাসান হৃদয়। তিনি এই নামে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় বেশ সাড়া পেয়েছেন। পেশাগতভাবে তিনি একজন অভিনেতা, মডেল এবং পরিচালক। ধার্মিক দিক দিয়ে তিনি মুসলিম, অর্থাৎ মেহেদী হাসান হৃদয় ইসলাম ধর্মের অনুসারী। জাতীয়তা বাংলাদেশি। উচ্চতায় তিনি 5 ফুট 7 ইঞ্চির মতো, ওজন মোটামুটি 60 কেজি। তিনি জন্মগ্রহণ করেছিলেন 1 অক্টোবর 1990 সালে। 2025 সালের অনুসারে তার বর্তমান বয়স 35 বছর। তার জন্মস্থান বাংলাদেশের ঢাকা শহরে। বর্তমানেও তিনি সেখানেই বসবাস করছেন। এ সময় বাংলাদেশের সবথেকে আলোচিত সিনেমা বরবাদ, এটি গতকাল মুসলিমদের পবিত্র ঈদ উল ফিতরে প্রকাশ পেয়েছে। দেশের ম্যাক্সিমাম সিনেমা হলে ইতিমধ্যেই বেশ সফলতা পেয়েছে বরবাদ সিনেমা, যেটি নির্মাণ করেছেন মেহেদী হাসান হৃদয়, যিনি একাধারে একজন অভিনেতা, নাট্য নির্মাতা এবং চলচ্চিত্র নির্মাতা। তিনি আজ থেকে বেশ কয়েক বছর আগে শুরু করেন নাটক তৈরি করা। সেই সাথে তাকে কিছু কাজে অভিনয় করতে দেখা গিয়েছে। যদিও তিনি ততটা প্রফেশনাল অভিনেতাও নয়, কিন্তু তার অভিনয় মনোমুগ্ধকর। মেহেদী হাসানের নির্মিত বাংলাদেশি টিভি নাটকের মধ্যে রয়েছে ক্রাশ, সাদা কোটটুপ, মনমাজার ইত্যাদি। হ্যাঁ, বাংলাদেশের এই ডিরেক্টর ইতিমধ্যে বিবাহিত। তিনি বেশ কয়েক বছর পূর্বে বিয়ে করেন। তার স্ত্রী শাহরিন আক্তার সুমি, যিনি একজন প্রযোজক। বরবাদ সিনেমায় তিনি প্রযোজনা করেছেন। বলতে গেলে বরবাদ সিনেমার বেশিরভাগ ক্রেডিট শাহরিন আক্তার সুমির। জানা গিয়েছে বরবাদ সিনেমার বাজেটের বেশিরভাগ টাকা শাহরিন আক্তার সুমি দিয়েছেন। বরবাদ সিনেমার বাজেট কত তাই কন্টেন্টের পরবর্তী পার্টে জানতে পারবেন। মেহেদী হাসান হৃদয়ের ইনকাম নিয়ে যদি বলা হয়, তার ইনকামের বেশ কিছু মাধ্যম রয়েছে। তার মধ্যে সবথেকে বড় মাধ্যম সিনেমা নির্মাণ। একটা সিনেমা নির্মাণ করা কিন্তু এতটা ইজি নয়, এর জন্য বহু অভিজ্ঞতা আরও অনেক কিছুর দরকার হয়। বর্তমান সময় ইনি মান্থলি লক্ষ লক্ষ টাকা আয় করেন। আর এদিকে বরবাদ সিনেমার বাজেট বাংলাদেশের অন্যান্য সিনেমার বাজেটের চাইতে তুলনামূলকভাবে বেশি, যেমনটা প্রযোজক জানিয়েছেন। এই সিনেমার বাজেট 15 কোটি টাকার উপরে। এখন দেখার বিষয় সবগুলো মাধ্যম থেকে কত টাকা ওঠাতে পারে এই সিনেমা। এই সিনেমাটির বাজেট লস হবে না। তো বন্ধুরা, জনপ্রিয় পরিচালক মেহেদী হাসান হৃদয়কে আপনাদের কেমন লাগে লিখে জানিয়ে দিন কমেন্ট করে। বিনোদন জগতের যে কোনো আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।